হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome back to my YouTube channel. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে আজকে আমার শপিং ব্লগ। তো কিছুদিন ধরে কিছু কেনাকাটা করছি, বাট আজকে যাব মেইনলি আমি আমার ঈদের কেনাকাটা শেষ, বাট এখনো কিছু কেনাকাটা বাকি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাই, ভিডিওটা শুরু করা যাক। যারা যারা ভিডিওতে লাইক কমেন্ট করো না, প্লিজ গাইস তাদেরকে লাইক কমেন্ট করে, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই গাইস, প্লিজ লাইক কমেন্ট করো। তো চলো যাই, যে তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই।
তো একবারে ভিডিওর প্রথমে তোমাদের কাছে মানে মাফ চেয়ে নিতেছি ভিডিওটা মানে তো দেরিতে ছাড়ার কারণে। আর মেনলি আমি ভিডিওটা করার পরে মানে আসলে আমার মার্কেট যেহেতু যখন করছি তখন মানে আমার আসলে অনেকটাই শরীর খারাপ ছিল, এর কারণে আমি ভিডিওটা এডিট করতে পারি না বা ছাড়তে পারি না। তারপরে আমি আবার গ্রামে চলে যাই, তো এখানে আবার খুবই মানে নেটের সমস্যার জন্য আমি ভিডিওটা এডিট করেও ছাড়তে পারি না। তাই আমি এখন ভিডিওটা ছাড়তেছি। প্লিজ মানে কেউ কোনো মন্তব্য করবে না যে এখন কেন ভিডিও ছাড়তেছে। তো আমরা চলে গেছিলাম ঈদের আগে মার্কেটে, আর তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ কত ঠেলাঠেলি, কত মারামারি। মারামারি বলতে মানে অনেক আছে না ভিড়, এত ভিড় ভাই। প্রথমে তো আমি চলে গেছি, আমার ঈদের ড্রেস যেহেতু আগেই কেনা হয়ে গেছে, এখন একটা টু পিস কিনবো। তো দেখতেছিলাম খুবই সুন্দর লাগে। তারপর আসলে এটা পছন্দ হওয়ার পরে এটা প্যাক করে এটা নিয়ে নিয়ে সাথে ছিল, সাথে আমার ফুল ফ্যামিলিও মানে ছিল। তো এখান থেকে আমার এটা একটা ডান হয়ে গেছে, যেহেতু ঈদের ড্রেসও আগে আমি কিনে বানিয়ে ফেলছি, তো এখানে কোনো চিন্তাই ছিল না। তো এখান থেকে এখন আমি আরেকটা দোকানে যাচ্ছি যে টু পিস বা ওয়ান পিস যেটা ভালো লাগে সেটাই নিব। তো ওর ভিতরে মানে একটু কনফিউশন ছিলাম যে এইটা নিবো না ওইটা, তারপর বলি যে না থাক এইটাই নিব। তো যারা যারা ভিডিওতে এখন লাইক করো না, কি করতেছো, লাইক করে ফেলো। আর একটু সরি বলতেছে এর জন্য যে আমার ভিডিওটা দেরিতে ছাড়া হয়ে গেছে, কি করতেছো, লাইক করে ফেলো। তো তারপর আমরা আরেকটা দোকানে যাব, তো ওই দোকান থেকে আরেকটা দেখতেছিলাম যে এই সাদা কালারটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুইটা যেহেতু এক কালার হয়েছিল এই জন্য ওইটা নেওয়া হয় নাই। তারপর আমি ওইখান থেকে বের হয়ে গেছি। ভাই এত পরিমাণে জ্যাম ছিল, জ্যাম বলতে মানে মানুষের এত পরিমাণে ভিড়, মনে হয় না মার্কেটে ঈদের আগে যাওয়া উচিত, সম্ভবত 10, 15, 20 দিন আগে যাওয়া উচিত কেনাকাটা করার জন্য। তো এখানে লাইটের কারণে আমার মানে কিরকম যেন আসতেছিল এইটা মানে ওই মানে সে বলতেছিল আপনি কি ইউটিউবে ভিডিও বানান, আমি বলতেছিলাম, আমি কিছু বলি না, মানে আমার ক্যামেরা ধরা দেখেই সে বুঝে গেছে আমি আসতেছিলাম।
তো এখন আরেকটা দোকানে যাব। আমার মেনলি অনেক কিছু কেনা হয়েছে কিন্তু কোনো ভিডিওতে তারপর ভিডিও করাই হয় নাই, বিগত অনেক দিন ধরে গেছি। তারপর এইখান থেকে আমি একটু মিরর প্রাইসে একটা করছিলাম, ভিডিও করতেছিলাম। আর এখান থেকে বিশের জন্য একটা টু পিস প্যান্ট এগুলা আসলে নেওয়া হয়। যে বৃষ্টি বৃষ্টি আসলে লজ্জা পায় আমি ক্যামেরা তুলতে। তারপরে যে এখান থেকে বৃষ্টি দেখতেছিল, তো বৃষ্টির জন্য একটা কি কালার বলে এটাকে, এটাকে কি কালার বলে জানো? Pink colour. সবার মেয়েদের সব থেকে পছন্দের কালার পিঙ্ক কালার। তাই পিঙ্ক কালার জামা বৃষ্টি এখান থেকে একটা নিয়ে নেয়। মানে বৃষ্টির ড্রেস ছিল এটা, বৃষ্টি ভারী কোনো ড্রেস পরে না। আর শুনছি যে গ্রামের মানে গরমের অভাব নাই। তো এখান থেকে বৃষ্টির জন্য একটা এই কালারের একটা ওয়ান পিস আর প্যান্ট নেওয়া হয়ে যায়। তারপর এখানে প্যাক করে দিতেছিল। তো দেখো বৃষ্টি আবার বলে যে, আমি বলছিলাম যে ভিডিও করতেছে দেখে আবার দিয়েছে। তো এবার বৃষ্টিকে বলতেছিল পছন্দ হয়েছে, বৃষ্টি আরেকটা পেন দেখতেছে। তো মানে এই দোকানে আমাদের সবসময় যাওয়া পড়ে, কারণ এই দোকানের পেনগুলা আসলে অনেক ভালো লাগে আমার কাছে। দেখো অনেক সুন্দর সুন্দর পেন থেকে, আর বেশি পকেটওয়ালা পেন আমার অনেক পছন্দ। আর গরম যে এত পরিমাণে গরম কাকে বলার বাহিরে। দেখতেছিলাম যে আমার জন্য কিছু নেওয়া যায় কিনা, কিন্তু আসলে আমি নিই নাই। যে আমার এই পেনটা খুবই পছন্দ হয়েছে, মানে কাজ করার ভিতরে কিন্তু আসলে এতটা বেশি মানে নিচে অনেক কাজ করা ছিল, কিন্তু এটা সবসময় পরা যাবে না যেহেতু এখন গরম, কিন্তু শীতের জন্য একদম পারফেক্ট। তার এক জায়গায় যে বৃষ্টির জন্য ওয়ান পিস বা টু পিস যেটাই দেখতেছিলাম, এখানে অনেকগুলো ছিল। পরে এখান থেকে দেখছি বেশি পছন্দ নাই। তারপর এখন মার্কেটের ভিতর ঘুরতেছি, দেখি কোনটা বেশি পছন্দ হয় না হয়। এখান থেকে মানে শুধু পাকিস্তানি ড্রেস দোকানে, পাকিস্তানি, ভাই পাকিস্তানি ড্রেস কেনার মতন মেয়ে আমি না, কারণ পাকিস্তানি ড্রেস দিয়ে আমি সর্বোচ্চ অনেকগুলো ড্রেস নিতে পারবো। আর গরমের ভিতর পাকিস্তানিকে আমার যদি ফ্রিতেও দেয় তাও ভাই আমি নিব না, কারণ এত পরিমাণে গরম। তারপর এখান থেকেও বের হয়ে গেছি। তো এখন বৃষ্টিকে বলতেছে, বৃষ্টি তুমি কি কিনতে যাবো? তার ভিতর এর আগে জুতা কিনা হয়ে গেছিল, কিন্তু কোনো ভিডিও করা হয় নাই। মানে আমার আসলে ভিডিও করা এত ইচ্ছে থাকে না যে আজকে একটু ভিডিও করি, পরে দেখি যে টুকটাক মাঝে মাঝে করা হয়, যে ওইগুলো দিয়ে আবার ছাড়া হয়ে যায়। আর দেখো আমার মানে গরমে মুখ টুক কালো হয়ে গেছে। আব্বু বলতেছে হয়েছে না আরো কেনাকাটা করবো। তো তারপর অনেক কেনাকাটা হয়েছে, কিন্তু কোনো ভিডিও করা হয় নাই। তারপর আমার ভাইয়ের জন্য একটু ছেলেদের কালেকশনের ভিতর গেছিলাম, কিন্তু এখান থেকে কেনা হয় নাই। ও কেনা হয়েছে ভাইয়ের জন্য, কিন্তু মানে কোনো ভিডিও করা হয় না। এখান থেকে আমরা একটা ব্যাগ দেখছি, ব্যাগটা আবার অনেক সুন্দর, মানে কোয়ালিটিও ভালো, প্রাইস অনেকটাই বেশি, মানে এভারেজ। তো আমাদের অনেক পছন্দ হয়েছে সব থেকে এটা, মানে সবকিছুর সাথে অনেক কালারে যাবে। তারপর এখান থেকে আমরা এই ব্যাগটা নিয়ে নিই। দেখো দোকানে অনেক ব্যাগ ছিল, তারপরে যে এই ব্যাগটা নিয়ে নিই এখান থেকে। বৃষ্টি যেহেতু পছন্দ ছিল বেশি, আমার মেলে এই ব্যাগটা তো পছন্দ না, এখন বৃষ্টি নেবে দেখে বৃষ্টির জন্য নেওয়া। তো এখান থেকে ব্যাগটা নেওয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের শর্টকাট মিনি ব্লগ যে আমরা ঈদের আগে কীরকম কি কেনাকাটা করি। তো আজকে থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাই।